আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মহিলাদের মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা এই বিষয়ে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী এবং ডক্টর মিজানুর রহমান আজহারীর যেই বিতর্কটা, সে বিষয়ে আমরা আজকে একটু দেখব যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মসজিদে মহিলাদের জামাতের পড়ার ব্যাপারে কী কথা বলেছেন এবং সেই বিষয়টা যখন ডক্টর mizanurrahman azhari সাহেব বলেছিল, তখন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারীকে অনেক কটাক্ষ করে কথা বলেছিল। এই বিষয়টাই আবার প্রশ্ন করা হলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে, অথবা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সে বিষয়ে বিস্তারিত কথা বলেছেন যে ডক্টর mizanurrahman azhari কতটুকু সঠিক বলেছেন এবং কতটুকু বেঠিক বলেছেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তার কথা, তার অবস্থান স্পষ্ট করে দিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ডক্টর মিজানুর রহমান আজহারীকে কি বলেছিল সে বিষয়ে এবং বর্তমান উনি কি বলতেছে যে মহিলাদের জামাতে বা মসজিদে গিয়ে নামাজ আদায় করার ব্যাপারে ওনার কি মতামত, ওনার বর্তমান কি অবস্থা, সে বিষয়ে উনি কি বলতেছে, আমরা সেগুলোকে দেখে আসি এবং শুনে আসি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো, না দেখে আমরা স্কিপ করবো না, তাহলে কিন্তু বুঝতে পারবো না। তাহলে আসুন আমরা একটু ভিডিওটা একটু দেখে আসি।
আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা মাকরু, কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয়, কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান। অনেকে উদাহরণ দিচ্ছেন আয়েশা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন, সম্মানিত হ্যাঁ রাদিয়াল্লাহু আনহা, হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন, এবং যে জায়গায় আপনি এটা মাকরু বলছেন ওই জায়গায় কেউ মুস্তাহাব বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন।
বলেন, বলেন, রাদিয়াল্লাহু আনহা বলেন, রাদিয়াল্লাহু আনহা বলেন।
এটা নিয়ে আপনি যদি আমাদের একটু বলেন।
এটা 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 আমি চ্যালেঞ্জ করছি, ওপেন চ্যালেঞ্জ।
জি
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনোই ইমামতি করেননি, বরং জাকওয়ান ইমামতি করেছিল, পিছনে তিনি নামাজ পড়েছিলেন। সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ। আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে।
ওকে, সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা?
হ্যাঁ, এক। দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় মসজিদ নববীতে মহিলাদেরকে অ্যালাউ করা হতো, তারা নামাজে আসতেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন, নিষেধ করেন নাই। কারণ মহিলাদেরও দিন শেখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো, সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না, তারা মসজিদে আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম। তখন প্রচুর পরিমাণ সাহাবী উপস্থিত ছিলেন, তারা হযরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি। সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয়, মাকরু বলা হয়েছে জামাতে আসা। কারণ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও বলেছিলেন যে বর্তমানে, মানে 1500 বছর আগেই আম্মাজান আয়েশা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফিতনার এই সময়।
মাকরু।
তো 1500 বছর আগে যদি ফিতনার আশঙ্কা করে আম্মাজান আয়েশা মসজিদ নববীতে মহিলাদের আসাটাকে নিরুৎসাহিত করে থাকেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তটা সঠিক ছিল। আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি, এজন্যই মাকরু বলি। মাকরু মানে হারাম নয়, খুব কঠিনভাবে নিষিদ্ধ নয়, জাস্ট নিরুৎসাহিত করা।
আপনি মাকরু ফতোয়াটা কোথায় পেলেন?
এবং এটা
আর আপনি যে বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটা পড়েন নাই, কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে women praying in congregation among themselves, এটা মাদিনাহ বলে একটা পিরিয়ডিক্যালস বাইর হয় মাদিনা ইউনিভার্সিটি থেকে, সেখান থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ কোথায় পেলাম বলছি,
আমি তো এটা সত্য অসত্য বিচার করতে পারবো না।
না না না, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমামতি করেননি, তিনি জাকওয়ান ওনার খাদেমের পিছনে নামাজ পড়েছেন।
ওকে,
সেটা ফরজ নামাজ ছিল না, তারাবিহের নামাজ ছিল।
হুম,
জি, এটা বুখারী শরীফের হাদিস। আমাকে সময় দিলে বের করে দিব।
আচ্ছা ঠিক আছে। আপনি কি এইটা একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন? না,
এটা হানাফিদের সর্বসম্মত মত,
হানাফিদের সর্বসম্মত মত যে মেয়েদের মসজিদে গিয়ে নামাজ পড়াটা মাকরু।
মাকরু, জামাতে যাওয়া মাকরু,
হজের সময়
ওটা ভিন্ন বিষয়। হজটা তো ফরজ।
ওইটা ভিন্ন বিষয়, হজটা ফরজ এবং সেখানে নামাজ আদায় করা, ওই সময় মেয়েরা জামাত আদায় করতেছে, ওইটা ওরা করতে পারবেন, কিন্তু পরে আর এমনিতে নর্মালি আর পারবে না।
জি হ্যাঁ, একেবারে কাবা পারবে পারবে না মানে বললাম তো, নিরুৎসাহিত করা হয়েছে, তারা ঘরেই পড়বে, ঘরে পড়াটাই উত্তম।
If it is sir এটা যদি মকরু হইতো তাহলে কি হজের সময় এটা পড়াটা জায়েজ থাকতো?
এখন না, স্থানকাল ভেদে পার্থক্য আছে না। আপনি এখন তো আপনি আজকে আগামীকাল দুপুরে আপনি পানাহার করতে পারবেন, কিন্তু পহেলা রোজায় দুপুরে পানাহার করতে পারবেন? সেটা তো হারাম হয়ে যাবে না।
এটা তার মানে হচ্ছে
স্থানকাল পাত্র ভেসে হুকুমটা ভিন্ন হবে না।
হবে, কিন্তু যেটা যেটা হজে পারমিটেড, যেটা হজের মাঠে পারমিটেড, সেটা আর পৃথিবীর কোথাও মাকরু হইতে পারে?
আপনি যেখানে আরে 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 শোনেন শোনেন, ওই যে হজটা কি, হজটা কি? হজটা হচ্ছে কাবাঘরে যেতে হবে, পুরুষকেও যেতে হবে, মহিলাকেও যেতে হবে, কাবাঘর একটাই, সেজন্য সেখানে সেটা ছাড় আছে।
রাইট রাইট।
কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না, মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে। হ্যাঁ, তারপর আমরা এটা বলে থাকি, যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য, এখন নামাজের সময় হলো, সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে, সে বাইতুল মোকাররম যে নামাজ পড়ে নিক, মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে।
এমন
মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই। এই যে আপনার মাথায় টুপি নাই, এটাও কিন্তু মাকরু, খালি মাথায় বসাও মাকরু।
স্যার যেটা রাইট, যেটা
কিন্তু তাই বলে তো আপনাকে আমি গুনাহগার বলতে পারছি না, আমি উৎসাহিত করব।
পারেন বলতে আর কি, অসুবিধা নাই। স্যার আমি যেটা বলতে চাইতেছি, এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায়, অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরু হিসেবে বিবেচিত হবে?
হ্যাঁ
আর কোনো কাজ কি এরকম আছে? বোঝার জন্য জানতে চাইতেছি স্যার।
হ্যাঁ, বোঝার জন্য বলতেছি, যেমন কাবাঘরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে, অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না। কেউ যদি হজ করতে এহরাম বাঁধে, স্ত্রীর সহবাস তার জন্য হারাম, যতদিন কাবাঘরের সহবাস থাকবে তত থাকবে।
না না, যেটা কাবাঘরে করা যায় সেটা অন্য কোথাও হারাম আছে কিনা?
হ্যাঁ, কাবাঘর হ্যাঁ হারাম আছে। যেমন কাবাঘর তোয়াফ করা হচ্ছে ফরজ, হজের একটা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো ঘর কোনো জায়গায় তোয়াফ করা যায় না, সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না।
হুম হুম সুতরাং মানে যেহেতু কাবাঘর তোয়াফ করা যায়,
মানে কাবাঘর শুধুই তোয়াফের জায়গা, কাবাঘর তোয়াফ করা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো মসজিদ বা আল্লাহর ওলির কোনো কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না, সেটা তো শিরক।
ওকে ওকে, আচ্ছা,
তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয়।
ওকে,
যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি, আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে, সেটা খাওয়া আপনার জন্য সওয়াবের কাজ, আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না, সেটা হারাম।
হুম হুম,
অথবা মাকরু বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে।
লাস্ট।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে ডক্টর mizanurrahman azhari যে বক্তব্যটা উনি ওই উপস্থাপক যে আছে সে বলেছে, অতঃপর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তার কথাকে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আগে যে ফতোয়া দিয়েছিলেন ডক্টর mizanurrahman azhari সম্পর্কে এবং কেন দিয়েছিলেন সে বিষয়ে স্পষ্টভাবে কথা বলেছেন এবং মহিলাদের মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করার ব্যাপারে উনি বিস্তারিতভাবে বলেছেন। প্রিয় দর্শক, এখন আপনারা বলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব যে কথাগুলো বলেছেন কতটুকু সঠিক বলেছেন এবং ব্যাঠিক বলেছেন কিনা, আপনাদের মতামত কি সেটা অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।